দেশের ক্রিকেটে আক্ষেপ একটাই ছিল, কবে আসবে একজন পাকাপোক্ত পেস বোলিং অলরাউন্ডার। এসেছিলেন তো কয়েকজন, তার মাঝে অন্যতম সাইফুদ্দিন। কোথায় হারিয়ে গেল, নাকি নির্বাচকদের নজরেই পড়ছে না? তবে কি এবার পেস বোলিং অলরাউন্ডারের দেখা পেল বাংলাদেশ? হ্যাঁ, বলছি তানজিম সাকিবের কথা। কেরিয়ার শুরুতে সেই ক্রিকেট প্রেমীরা তো জানতো যে তানজিম সাকিব একজন পেস বোলার, নাকি সাকিব নামটাই একটা ব্র্যান্ড অলরাউন্ডার। কিন্তু দিন যত যাচ্ছে তানজিম সাকিবের ব্যাট বোলিং আরও সাবলীল হয়েই উঠছে। তবে প্রশ্ন একটাই, তানজিম সাকিব আপনি কি আসলেই অলরাউন্ডার? ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বোলিংয়ে একটু খরচে থাকলেও ব্যাট হাতে ছিলেন দুর্দান্ত। তবে কি সাকিব নামটাই অলরাউন্ডার? একজন তো বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান নিজেকে নিয়ে গেছেন এক উচ্চ মাত্রায়। তানজিম সাকিব বোধহয় সেই পথেই হাঁটতে চাইবেন, কিন্তু সফলতা পাবেন কতটুকু তা তো কেবল সময়ই বলবে। তবে দিন শেষে ওয়েস্ট ইন্ডিজ সিরিজে ব্যাট হাতে দুর্দান্ত ছিলেন এই তানজিম সাকিব। আজ তো জাকিরের সাথে ফিনিশিংয়ে দারুণ ভূমিকা পালন করেন, হাঁকান একটি দুর্দান্ত ছক্কা। তবে যাই হোক, তার ফিনিশিং, অ্যাগ্রেসিভ ব্যাটিং আপনাকে মুগ্ধ করবে। এগিয়ে যাক তানজিম সাকিব, এই দোয়া রইল ক্রিকেট প্রেমীদের মাঝে। Nazmul Haque Suyem, daily sports update.